আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমার কয়েকটি দুঃখের কথা বলবো, কয়েকটা সত্য কথা বলবো। যার ভালো লাগবে সে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন। আর যার ভালো লাগবে না তার তো আর কোনো কথাই নেই, তাকে আর অনুরোধ আমি করব না। ডিয়ার ভিউয়ার্স, আমি পেশায় একজন শিক্ষক। তো ছোটোবেলা ছাত্র জীবন থেকেই মানুষকে দাওয়াত দিই, দিনের জন্য দাওয়াত দিই, তাবলিগ জামাত যেটাকে বলা হয়, তাবলিগের সাথে তিন দিনেও কাজ করছি। আসলে যে মানুষকে যদি দাওয়াত দেই, সত্য মিথ্যা কথা বলি, মানুষ ভালো হইলে সমাজ সংসার ভালো হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, দিনের পথে থাকবো, সত্যের পথে থাকবো। কোনো জোর করা কিছু নাই, যার ভালো লাগে নামাজ পড়বো, যার পড়ব সত্য কথা বলতে হবে, যেটা সত্য সেটা বলতে হবে। কারণ ধর্ম মানুষের এমন একটা বিশ্বাস যা মানুষকে পাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে দূরে রাখে। তবে অতিরিক্ত কোনো কিছু ভালো না। যে গাইডলাইন, সঠিক গাইডলাইন আছে, সেই গাইডলাইনের মাধ্যমে চললে মানুষের সাথে মানুষের সম্প্রীতি, ভালোবাসা, হ্যাঁ, সহানুভূতি সৃষ্টি হবে। মানব প্রেম হলো সবচেয়ে বড় ধর্ম। মানুষের প্রতি প্রীতি, ভালোবাসা, সম্প্রীতি সৃষ্টি হবে। তো একজন শিক্ষক হিসেবে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সর্বপ্রথম বর্তমান প্রধানমন্ত্রী, তাকে আমার হাজার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি একটা কথা বলতে চাই, বর্তমান প্রধানমন্ত্রী সহ সরকারি যত বড় বড় কর্মকর্তা, এমপি, মিনিস্টার আছে সবাইকে, সেটা হচ্ছে গিয়ে যে সরকারি স্কুল কলেজ যারা চাকরি করে তাদের কথা আলাদা, কিন্তু বেসরকারি কলেজে যারা চাকরি করে তাদের বিষয়টা একটু কঠিন হয়ে দাঁড়াইছে।
চোখ বন্ধ করো।
বেসরকারি কলেজের শিক্ষক যারা আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়োগপ্রাপ্ত বেসরকারি বেসরকারি কলেজ অনার্সের শিক্ষক যারা আছে, যখন একটা প্রতিষ্ঠান প্রধান কমিটি তাদেরকে নিয়োগ দেয়, তো বাইশ হাজার চারশো টাকা স্কেলে নিয়োগ দেয়, এইরকমভাবে দেওয়া হবে। আর ওখান থেকে এই শর্তেই নিয়ে আসে অনার্সের বিভিন্ন সেকশন, বিভিন্ন সাবজেক্টের সেকশন খুলে। কিন্তু খোলার পরে প্রতিষ্ঠানের আয় কম থাকার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় তো আর সাইডা আইসা দিয়ে যায় না যে আপনারা আপনাদের কলেজে একটা অনার্সের সাবজেক্ট খুলুন। কলেজ কর্তৃপক্ষ গিয়ে ওখান থেকে নিয়ে আসে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দোষ না। কলেজ কর্তৃপক্ষ এই কথা বলে আসে যে আমার একটা শিক্ষককে উপযুক্ত বেতন দিতে পারবো, কিন্তু প্রতিষ্ঠানের আয় এত কম থাকে, একজন শিক্ষক বাইশ হাজার চারশো টাকার অর্ধেকের অর্ধেকও পায় না। অর্ধেক অর্ধেক না পাওয়ার কারণে এই সংসারটা কেমন চলে? অনার্সের ছাত্ররা সাধারণত বেশিরভাগ ছাত্রছাত্রী ওই পার্ট টাইম পার্ট টাইম অন্য কাজ করে, টিউশনি থেকে শুরু করে কল কারখানা, প্যাকেজিং, বিভিন্ন সেক্টরে এরা কাজ করে। আচ্ছা, অনার্সের শিক্ষক যারা আছে, তাহলে তারা যদি পেটে যদি ভাত যদি না পায়, তারা যদি শিক্ষক কথা পোশাক করে সংসার না চালাইতে পারে, তাহলে তারা কি শিক্ষা কোথায় মনোযোগ দিতে পারো পারবো না। তারাও কি করে বিভিন্ন জায়গায় কাজকর্ম করে। তাহলে পড়াশুনো কী হলো? না হইলো ছাত্রকে ভালো পড়াশুনো মন দিয়া, আর না হইলো শিক্ষকের ভালোভাবে টিচিং। তাহলে ঢাকা কলেজ সরকারি, ঢাকা কলেজে একজন শিক্ষক বিসিএস ক্যাডার, তার বেতন সেরকম, ছাত্রছাত্রী সেরকম। আবার প্রাইভেট কিছু কলেজ আছে ভালো ভালো, নটরডেম কলেজ, এই কলেজ সেই ভালো ভালো মানের কলেজ আছে, সেই কলেজের মান পড়ার মানও ভালো, কারণ শিক্ষকের বেতনও ভালো, মেধাবী শিক্ষক, মেধাবী ছাত্রছাত্রী। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে এই যে বেসরকারি এরকমভাবে অনার্সের শিক্ষক আছে, যারা বেসরকারি স্কুল কলেজ আছে, কমিটিটা তো স্কুলের কথাও যদি বলি, কমিটিরা যে বেতন দেয়, এই বেতনে তো স্কুল থেকে যে বেতন দেয় বেতনে চলে না। তখন কি করে বাধ্য হইয়া পোলাপানের এই এমন ট্রাফে ফেলায় যে প্রাইভেট পড়ায় পড়তে হবে, গার্ডিয়ানের উপর একটা বিভিন্ন প্রেশার আসে। আচ্ছা, কমিটি কারা? আজকে এমপি মিনিস্টারের লোকজনই, বড় বড় মাথাওয়ালা লোকজন, তাদের আত্মীয় স্বজন সাধারণত কমিটি হয়। এছাড়াও কিছু হয়, কিন্তু সব প্রতিষ্ঠান খারাপ না। বেশিরভাগ প্রতিষ্ঠানের কমিটি আয় ব্যয়ের হিসাব তো বড় স্যারই ভালো জানে, একজন হেডমাস্টার, একজন প্রিন্সিপাল, একজন সুপারিনটেন্ডেন্ট সব ভালো জানে। তাহলে আমার প্রশ্ন হলো গিয়া যে যেই টাকা বেতন পায় এই টাকা দিয়ে যখন একজন শিক্ষক না চলে, তখন তারা কি করে, প্রায় বেশিরভাগ টিচারই হুম তাদের অন্য ব্যবসা, মুদি দোকান থেকে ফার্মেসি থেকে শুরু করে অন্য লাইনে তারা অন্য কাজ করে, কেউ দালালি করে, বিভিন্ন সেক্টরে এরা কাজ করে। তাই আমি সারাদিন যদি বাইরের কাজ করি, আমি যদি আমার লেসন প্ল্যান নিয়ে ক্লাসে না ঢুকি, তাহলে আমি পোলাপানে কী পড়াবো? কেউ প্রাইভেট দান্দাতে, প্রাইভেটে সব সাবজেক্ট না, অঙ্ক ইংলিশ, আমরা যারা ইংলিশের টিচার আছি আমাকে প্রাইভেট অ্যাভেলেবেল, বেশিরভাগ টিচারের কোনো প্রাইভেট নাই। তাহলে এরা অন্য কাজ করে, অন্য কাজ করে সে ক্লাসে কী পড়াইব? বিএডে যে লেসন প্ল্যানের কথা উল্লেখ আছে কী করাইব? এই জন্য আমি আমার প্রাণপণ দিয়ে প্রধানমন্ত্রীকে অনুরোধ করব এবং তাকে হাত জোর করে বলতেছি, প্রশাসনকে হাত জোর করে বলতেছি, এইসব ওই দুই চারটা Motijheel ideal, Viqarunnisa, Shamsul Haque Khan school and college, ভালো ভালো Manipur high school and college, ওই নটরডাম কলেজ, ভালো ভালো প্রতিষ্ঠান, সেটা সেটা একটা দিকে চলে গেছে। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠান হলো দুর্বল, তাদের শিক্ষক আয় ইনকাম নাই। তো সুতরাং সব দিক বিবেচনা করে এটা জাতীয়করণ করেন, কারণ এইভাবে যদি জাতীয়করণ করা না হয় তাহলে শিক্ষক বিভিন্ন জায়গায় বঞ্চিত হবে, তারা শোষণ হইতেছে।